হ্যালো কাছের মানুষ, দূরে মানুষ, আমি আপনাদের পরিচিত অপরিচিত একটা ব্যক্তি, the danger boss. আজকে আমি আপনাদের দেখাতে চলেছি ধোন্ডেনলিং, যাকে কর্ণাটকের ভাষায় বলা হয় মিনি তিব্বত।
আজ আমি এসে গেছি কর্ণাটকের এক শান্ত, সুন্দর আর একেবারে আলাদা ধরনের জায়গায়, ধোন্ডেনলিং তিব্বতি বসতি। এখানে ঢুকলেই প্রথমে যেটা চোখে পড়ে সেটা হলো পরিবেশের শান্ত ভাব, রঙিন প্রার্থনার পতাকা আর ভিন্ন সংস্কৃতির ছোঁয়া। Dhondenling Tibetan Settlement বা ধোন্ডেনলিং তিব্বতি বসতি কর্ণাটক রাজ্যের চামরাজনগর জেলায় কোলেগাল তালুক অবস্থিত একটি বড় তিব্বতি সম্প্রদায় ভিত্তিক বসতি। এটি ভারতের দক্ষিণ অঞ্চলে তিব্বতি সংস্কৃতি ও ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বিবেচিত। এখনও সক্রিয়ভাবে ব্যবহৃত একটি বসতি যেখানে শত শত পরিবার, বহু বৌদ্ধ ভিক্ষু ও নানান পেশাজীবী তিব্বতীরা স্থায়ীভাবে বসবাস করেন। শুধু একবার যা দিকটা তাকিয়ে দেখুন, এখানকার পরিবেশটা খুবই সুন্দর। সুন্দর পরিবেশে মন সবসময় খুশি হয়ে যায়। অবশেষে আমরা চলে এলাম মেইন গেটের সামনে। এখান থেকে আমরা এন্ট্রি করব। এবার দেখতে থাকুন চারিদিকে কেমন সারি সারি গাছে পরিপূর্ণ এই জায়গাটা। একবার নজরটা ঘুরিয়ে দেখুন চারদিকে, এখানকার ঘরের চারদিকে তুই কারুকার্যগুলো করা আছে এত সুন্দরভাবে দেখে আপনার মন তো অবশ্যই ভরে যাবে। এই কারুকার্য ঘরের মধ্যে থাকার কারণে ঘরগুলো দেখতে খুবই সুন্দর লাগছে। এখানে দেখুন এই সাদা রঙের ঘরের মতো জিনিসগুলো দেখা যাচ্ছে উঁচু, এগুলো সারি সারি এখানে আছে। যদি আপনাদের জানা থাকে এইগুলোকে কি বলা হয় তাহলে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাতে ভুলবেন না আমাকে। এখানকার লোকের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি এইগুলোকে বলা হয় নাকি থানা মঠ। এখানে যতগুলো থানা মঠ আছে তার মধ্যে একটাতে দরজা আছে, বাকি একটা তো দরজা নেই। আপনারা দেখলে বুঝতে পারবেন। তার ভিতরে একটা স্তম্ভ আছে যেখানে অনেক কিছু লেখা আছে। লেখাগুলো দেখুন, কিছু লেখা মনে হবে বাংলা লেখার মতো নেই, কিন্তু আদৌ এগুলো বাংলা লেখা নয়, এগুলো ওদের ভাষায় লেখা আছে। আপনি এখানে দেখলেই বুঝতে পারবেন।
এখন আমি দাঁড়িয়ে আছি ধোন্ডেনলিংয়ের প্রধান মন্দিরের সামনে। বাইরে থেকেই যে জিনিসটা সবার আগে চোখে পড়ে সেটা হলো এর রং। লাল, সোনালি আর হলুদের কম্বিনেশন, একেবারে তিব্বতী স্টাইল। প্রবেশদ্বারের উপরে খুব সুন্দর নকশা করা থাকে, ড্রাগন ডিজাইন, ধর্মচক্রের চিহ্ন, যেগুলো তিব্বতী বৌদ্ধ সংস্কৃতির প্রতীক। মন্দিরের সামনে সাধারণত সারি করে প্রার্থনার চাকা বা প্রেয়ার হুইল থাকে। লোকজন ঢোকার আগে এগুলো আস্তে আস্তে ঘোরায়। প্রত্যেকটা চাকা ঘোরানোর সময় একটা আলাদা শব্দ হয়, খুব মৃদু, খুব শান্ত। এই শব্দ আর পরিবেশ মিলিয়ে একটা অন্যরকম অনুভূতি তৈরি হয়। ভিতরে ঢুকলে প্রথমেই চোখে পড়ে বড় বুদ্ধ মূর্তি। মূর্তিটা সাধারণত সোনালি রঙের, খুব শান্ত মুখভঙ্গি। সামনে ফুল, ধূপ আর বাটার ল্যাম্প জ্বলতে দেখা যায়। পুরো হলঘরটা খোলা ও প্রশস্ত। ছাদের উপরে রঙিন কাপড় আর বৌদ্ধ প্রতীক দিয়ে সাজানো। দেয়ালে অনেক সময় তিব্বতী দেবদেবীর ছবি বা পেইন্টিং থাকে। মন্দিরের ভিতরে কারুকার্যগুলো আর জায়গাগুলো দেখুন, কিভাবে এরা সাজিয়ে গুছিয়ে রেখেছে আর কিভাবে তাদের নিদর্শনকে ফুটিয়ে তুলেছে এখানে, সেটাই এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে লোকের কাছ থেকে জানা গেছে সকালবেলা এখানে প্রার্থনার সময় একদম আলাদা পরিবেশ হয়। সন্ন্যাসীরা লাল পোশাক পরে সারি করে বসে মন্ত্র পাঠ করেন। একসাথে মন্ত্র উচ্চারণের একটা গভীর সুর হয়, যেটা শুনলে মনে হয় পুরো পরিবেশ কাঁপছে, কিন্তু খুব শান্তভাবে। ঢোল আর লম্বা তিব্বতী বাঁশির মতো বাদ্যযন্ত্রও ব্যবহার হয় বিশেষ দিনে। সন্ধ্যাবেলাতেও প্রার্থনা হয়, তখন আলো একটু নরম থাকে, মন্দিরের ভেতরে বাটার ল্যাম্পের আলো জ্বলে। বাইরে সূর্য ডুবে গেলে পুরো জায়গাটা একদম নিরিবিলি হয়ে যায়। যারা এখানে আসে তারা চুপচাপ বসে কিছুক্ষণ ধ্যান করে, কেউ কেউ শুধু শান্তভাবে বসে থাকে, মোবাইলও ব্যবহার করে না। এখানে এসে মানুষ একটু অন্যরকম হয়ে যায়। সবচেয়ে ভালো ব্যাপার হলো এখানে খুব বেশি ভিড় থাকে না, তাই সময় নিয়ে ঘুরে দেখা যায়। কেউ যদি শান্ত পরিবেশ পছন্দ করে, ধ্যান করতে চায় বা শুধু একটু মানসিক শান্তি খুঁজে, এই মন্দির তার জন্য একদম পারফেক্ট জায়গা। এটা ছাড়াও এখানে আর কি কি ঘোরার জায়গা আছে সেগুলো এখানে লিস্ট দেওয়া আছে। এখান থেকে কত কিলোমিটার দূর এটা লেখা আছে, যেতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনার সাথে দেখা হচ্ছে আরও অন্য কোন ভিডিওতে, আরও অন্য কোন জায়গা নিয়ে। ততক্ষণ ভালো, তখন সুস্থ থাকুন আর আমার পুরনো ভিডিওগুলো দেখতে থাকুন। Take care, bye bye.